সো বন্ধুরা, ফেসবুকের এই Meta Business Suite এই অ্যাপসটি আপনি কিভাবে ব্যবহার করবেন, এই অ্যাপসটি ব্যবহার করে আপনার পেজ কীভাবে মনিটাইজেশন করাবেন, কীভাবে ভিডিও ভাইরালে নিয়ে যেতে পারবেন। এই Meta Business Suite এই অ্যাপসটি অনেকেই ব্যবহার করতে জানেন, অনেকেই সঠিকভাবে ব্যবহার করতে জানেন না, যার ফলে অনেকগুলো প্রবলেমে পড়তে হয়।
আজকের পুরো ভিডিও জুড়ে Meta Business Suite এই অ্যাপসটি আপনি সঠিক নিয়মে কিভাবে ব্যবহার করবেন সেই সম্পূর্ণ বিষয় এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওটি স্কিপ না করে সঙ্গে থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিও পাওয়ার জন্য আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যাদের Meta Business Suite অ্যাপসটি এখানে চলে আসছে,
তারা এই Meta Business Suite অ্যাপসটির উপরে ক্লিক করলে আপনাকে সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। গুগল প্লে স্টোরে আনলে আপনি এখানে Meta Business Suite অ্যাপসটি দেখতে পারবেন। সেখান থেকে আপনি ডাউনলোড করে আপনার ফেসবুকের পাসওয়ার্ড দিয়ে আপনার লগ ইন করে নেবেন। আর একটা কথা মাথায় রাখবেন, আপনার যে ফেসবুক আইডির মাধ্যমে আপনার যে কোনো একটি পেজ ক্রিয়েট করা রয়েছে সেই ফেসবুক আইডি এখানে লগ ইন করতে হবে। আমি এখানে যে কোনো একটি পেজ লগ ইন করে নিয়েছি। আপনারা এরকম কোনো আইডি লগ ইন করলে এরকম দেখতে পাবেন। এখন আমরা যদি এখানে এই ফলোয়ার উপরে ক্লিক করি, এখানে আমরা খুব সুন্দর মতো আমাদের রিস্ক এঙ্গেজমেন্ট সম্পূর্ণ বিষয় দেখতে পারবো। এবং আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা যদি এখানে যোগ চিহ্নতে ক্লিক করে দিই, আর ফেসবুক আইডির সাইতেও এখানে খুব সুন্দর সহজে অনেকগুলা প্রোগ্রামের মাধ্যমে আমরা আমাদের ভিডিও আপলোড করতে পারবো। সেই বিষয়ে আমি আপনাদের সাথে একটু পরে আলোচনা করতেছি। এখানে কন্টেন্ট নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই কন্টেন্ট অপশনে ক্লিক করলে আপনি কি কি পোস্ট করছেন সেই পোস্টগুলো এখানে সুন্দর মতো দেখতে পারবেন। এখানে রিলসে ক্লিক করলে আপনি এখানে আপনার রিলস ভিডিওগুলো দেখতে পাবেন। এখানে স্টোরেজের উপরে ক্লিক করলে আপনি যত স্টোরেজ আপলোড করছেন সমস্ত স্টোরেজ আপনি এখানে দেখতে পাবেন। এখানে ইনবক্স নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ইনবক্সে ক্লিক করলে আপনাকে কারা কারা SMS করছে, কারা কমেন্ট করছে, এখানে আপনার মেসেঞ্জার অপশনটা কিন্তু শো হয়ে যাবে। এখানে আপনি মেসেঞ্জারের মাধ্যমে যাদের সাথে যোগাযোগ করছেন সমস্ত বিষয় আপনি এখান থেকে দেখতে পারবেন, এখান থেকে যোগাযোগ করতে পারবেন। এখানে কমেন্ট নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই কমেন্ট অপশনে ক্লিক করলে আপনাকে কারা কারা কমেন্ট করছে, কারা কারা আপনাকে মানে কি প্রশ্ন করছে, এখানে আপনার সমস্ত কমেন্ট এবং সমস্ত বিষয় আপনি এখানে দেখতে পাবেন। উপরের অংশে এখানে টু ডট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে এখানে আরও 6টি বিষয় চলে আসছে। আমি এই বিষয়ে একটু পরে আলোচনা করতেছি। আমরা যদি এখানে থ্রি ডট অপশনে ক্লিক করি, থ্রি ডট অপশনে ক্লিক করলে এখানে অনেকগুলো আমরা সেটিং দেখতে পাই। এই সমস্ত সেটিং যদি আপনি সুন্দর সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার ফেসবুক পেজটি খুব দ্রুত গতিতে আপনি বাইরে নিয়ে যেতে পারবেন এবং খুব সহজে আপনি মনিটাইজেশন অ্যাপ্লাই বাটনটি আপনি পেয়ে যাবেন। এই সমস্ত বিষয়ে আমি আপনাদের সাথে একে একে ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিলিং অ্যান্ড পেমেন্ট। এই অপশনটার উপরে ক্লিক করলে এখানে আমরা ব্যালেন্সের মতো একটা অপশন দেখতে পাই এবং এখানে একটা ব্যাংক কার্ড দেখতে পাই। আমি এই ব্যাংক কার্ডটা একটু আগে অ্যাড করেছিলাম। আপনারা চাইলে এখানে একটা ব্যাংক কার্ড অ্যাড করে এই ফেসবুক পেজে টাকা রিচার্জ করে আপনি ফেসবুকের সমস্ত কেনাকাটা করতে পারবেন। আমরা ফেসবুকের মাধ্যমে অনেকেই দেশের বাইরে থেকে যে কোনো প্রোডাক্ট কিনে থাকি, যে কোনো পণ্য কিনে থাকি এবং আমাদের ফেসবুকের যে কোনো ভিডিও পোস্ট করতে থাকি বা ফেসবুকে ব্লু ভেরিফাই করতে গেলেও আমাদের ডলারের প্রয়োজন হয়, ভিডিও পোস্ট করতে গেলে আমাদের ডলারের প্রয়োজন হয়। তা আমরা এখানে এই কার্ডের সাহায্যে এখানে টাকা রিচার্জ করে ওই টাকাগুলোকে ডলারে কনভার্ট করে আমরা সমস্ত কাজ এখান থেকে খুব সহজেই করতে পারবো। এই বিষয়ে আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসব। এখানে গো টু হেল্প কন্ট্যাক্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি সরাসরি ফেসবুকের সাথে কথা বলতে পারবেন। আপনার ফেসবুকের যত সমস্যা রয়েছে, যত প্রবলেম রয়েছে, সেই সমস্ত প্রবলেমের বিষয়ে আপনি আলোচনা করতে পারবেন। আমরা এখান থেকে ব্যাগে যাচ্ছি। ব্যাগে যাওয়ার পর আপনি এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন এডিটিং ফেস। এডিটিং ফেসে ক্লিক করলে এখানে আমাদের ওই ফেসবুক ফেসের মতো এখানে অনেকগুলো সেটিং চলে আসছে, অনেকগুলো অপশন চলে আসছে। আসলে সমস্ত বিষয় এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করা সম্ভব নয় বা সমস্ত অপশন এই ভিডিওতে দেখানো আপনাদেরকে সম্ভব নয়। তা আমি এই সমস্ত বিষয় একে একে আপনাদের সাথে ভিডিও নিয়ে আসবো। ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।